আমাদের সবার জীবনেই কোনো বিশেষ ঘটনা আছে যেটা সারা জীবনেও ভোলা সম্ভব নয়। আমার জীবনেও এরম কিছু ঘটনা আছে, যার মধ্যে অন্যতম হলো আমার কেদারনাথ দর্শন। জীবনে যখনই কোনো বিপদে পড়েছি তখনই কেদার বাবাকে স্মরণ করেছি। কেদার বাবা আমার জীবনের বড় ভরসা। আমার প্রথম কেদারনাথ যাত্রা 2003 সালে। মনে দৃঢ় প্রত্যয় বা অদম্য ইচ্ছা ছিল আমি তিনবার কেদার বাবাকে দর্শন করব। বাবা আমার সে বাসনা পূর্ণ করেছেন। তারপর যথাক্রমে 2005 এবং 2011 সালে আমি কেদারনাথ গিয়েছিলাম। কেদারনাথের মন্দির কবে তৈরি হয়েছিল সে সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না, তবে বিশ্বাস আদি শঙ্করাচার্য এখানে কেদারের প্রতিষ্ঠা করেছিলেন। তবে এই জায়গার উল্লেখ মহাভারতেও আছে। কুরুক্ষেত্রের যুদ্ধের পর নিজের সব আত্মীয় কুটুম্ব বিনাশ করে পাণ্ডবদের মনে খুব অনুশোচনা হয়েছিল। তারা গুপ্তকাশীতে এসে শিবের তপস্যা শুরু করলেন, কিন্তু শিব কিছুতেই দেখা দেবেন না। তিনি নন্দী বা ষাঁড়ের মূর্তি ধারণ করে ষাঁড়ের পালের মধ্যে লুকিয়ে রইলেন। ষাঁড়ের পালে এক নধরকান্তি ষাঁড় দেখে ভীমের মনে সন্দেহ হলো, কিন্তু ধরার চেষ্টা করে কিছুতেই ধরতে পারলেন না। তখন কেদারের এক সংকীর্ণ স্থানে ভীম দু পা ফাঁক করে দাঁড়ালেন, আর বাকি পাণ্ডবেরা সেই ষাঁড়ের পালকে ভীমের পায়ের নিচ দিয়ে তাড়িয়ে নিয়ে গেল। সব ষাঁড় চলে গেল একটি বাদে। শিব তো আর ভীমের পায়ের নিচ দিয়ে যেতে পারবেন না। তখন ভীম সেই ষাঁড়ের পিছন দিকটা চেপে ধরতে গেলে ষাঁড়টা পাতালে ঢুকে গেল। তার মাথা গিয়ে উঠল পশুপতিনাথে, আর পিছনটা কেদারনাথে পাথরের মতো জমে রইল। সেদিন সন্ধ্যায় টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। চারপাশের পাহাড়গুলো ছিল ঘন মেঘে ঢাকা। সাংঘাতিক ঠান্ডায় হাত পা জমে যাবার জোগাড়। বাবাকে দর্শন করে এসে কালীকমলি ধর্মশালায় রাতে গরম খিচুড়ি খেয়ে বিছানায় সেধিয়ে গেলাম। গাছপালা কম থাকার জন্য কেদারে রাতে অক্সিজেন কমে যায়, তাতে অনেকের অসুবিধে হয়। রাতে ভালো ঘুম হলো না। আমি উঠেছিলাম অনেক ভোরে। আকাশ তখন কালচে নীল, প্রায় বরফে মোড়া কেদার শৃঙ্গ তখন চোখের সামনে ঝকঝক করছে। রাস্তায় প্রায় কেউ নেই। সোয়েটারের ওপরে মোটা জ্যাকেট পরে ঠান্ডায় কাঁপতে কাঁপতে চলেছি। কেদার রেঞ্জের উপর প্রথম সূর্যের আলো পড়ার ছবি তুলতে হবে যে।
স্ট্যান্ডের ওপরে ক্যামেরা লাগিয়ে চলল আমার দীর্ঘ প্রতীক্ষা। অবশেষে এলো সেই শুভ মুহূর্ত। নির্বাক হয়ে তুলতে লাগলাম অনেক ছবি বিরামহীনভাবে। সে আনন্দ ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সকালেই মন্দিরে পুজো দিতে গেলাম। কেদারনাথের বিশেষত্ব হল দেবতার সান্নিধ্য লাভ। ভারতের আর কোনো ধর্মস্থানে আপনি দেবতার অত কাছে যেতে পারবেন না, ছোঁয়া তো অনেক দূরের কথা। মনে আছে প্রথমবার গিয়ে যখন বাবার গায়ে নিজে হাতে ঘি মাখিয়েছিলাম, তখন ঝরঝর করে কেঁদে ফেলেছিলাম। মনে হয়েছিল জগৎ এর সব কিছু মিথ্যে, ভক্ত এবং ভগবানের এমন মিলন একমাত্র কেদারনাথেই সম্ভব। ভীষণ তৃপ্তি সহকারে পুজো দিয়ে আমরা সকালের খাবার খেয়েই বেরিয়ে পড়েছিলাম। ফেরার সময় তিনজনের জন্যই ঘোড়া নিয়েছিলাম, কারণ আজ আমাদের উখি মঠ যেতে হবে। এখন কেদারনাথে যাবার অনেক বিধিনিষেধ হয়েছে, হাঁটার রাস্তাও অনেক বেড়ে গিয়েছে। এও শুনেছি এখন ভক্তদের কেদার বাবার একদম সামনে যেতে দেওয়া হয় না। জানি না কেদার বাবার কাছে আর কোনোদিন যেতে পারবো কিনা, কিন্তু কেদারনাথ ভ্রমণের সেই সব স্মৃতি মনের মণিকোঠায় সতত উজ্জ্বল হয়ে থাকবে চিরদিন।